আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সোহাগ অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা অঙ্ক নিয়ে আসছি, যে দেখেন যে এটা কিভাবে খুব এইভাবে করা যায়, খুব সহজভাবে করা যায়। দেখেন এ প্লাস বি সেভেন এবং A square plus B square twenty five হলে এ বি এর মান কত? এখান থেকে আমরা এ বি এর মানটা বের করবো। এ প্লাস বি সমান সমান seven, A square plus B square সমান সমান পঁচিশ হলে এ বি এর মান কত? তো এ বি এর মান কত দেখেন, আমি একটু প্রশ্নটা একটু লিখে রেখেছি যাতে আমার সময়টা কম যা, কম সময়ের মধ্যে যাতে আপনাদের কিছু বুঝাইতে পারি, সেটাই আমার উদ্দেশ্য। দেখেন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা, যেহেতু মান নির্ণয়ের সবচেয়ে বড় মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে উপরে কি ধরনের মান আছে, এটা কি প্লাস আছে না মাইনাস আছে, এটা আপনাকে দেখতে হবে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে তিনটা। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কয়টা বলেন তো? এই A square plus B square সূত্র হচ্ছে তিনটা। আমি আজকে সূত্রটা আগে একটু শিখাই। এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. দেখেন আরেকটা হচ্ছে কি A minus B whole square plus two A B. আরেকটা সূত্র কি A plus B whole square plus A minus B whole square divided two. এখন আপনি বলেন এই তিনটার মধ্যে আপনি কোন সূত্রটা ব্যবহার করবেন? কনফিউজ? নো কনফিউজ, কোনো কনফিউজ না। এখন ব্যাপারটা হচ্ছে আপনাকে ফাইন্ড আউট করে দিয়েছে যে কোন মানটা দেওয়া আছে, এ প্লাস বি এর মান সেভেন আপনাকে বলেই দিয়েছে, তাইলে আপনি সূত্র ব্যবহার করবেন এইটা। যদি মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে আপনি এটা ব্যবহার করতেন। এখন যদি A plus B A minus B দুইটা মানই দেওয়া থাকতো তাহলে আপনি এই সূত্রটা ব্যবহার করতেন। আমি প্লিজ, আমি কি বলতেছি আশা করি বুঝতেছেন যে আপনারা আগে দেখবেন যে উপরে কি মান আপনাকে ফাইন্ড আউট করছে, কোন মানটা আপনাকে দিয়েছে, প্লাসের মান দিছে না মাইনাসের মান দিছে না A plus B A minus B মানটা দিয়েছে। আপনি এই চিন্তা করে যদি ম্যাথ করেন তাহলে ম্যাথ আপনার কখনো ভুল হবে না, এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার কখনো ভুল হবে না। তাইলে দেখেন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা কি। আর একটা আরেকটা কথা বলি যে এদিক দিয়ে যদি সমান সমান হয় তাহলে এদিক দিয়ে সমান হয় না, এদিক দিয়ে বা হয়, তাহলে দেখেন এটা সূত্র হচ্ছে A plus B whole square. আমি কিন্তু মাইনাস, এখানে যদি মাইনাস দেওয়া থাকতো আমি কিন্তু মাইনাস ব্যবহার করতাম। আমি কিন্তু আগে এই জিনিসটা আগে আপনাদের এই করেছি, একদম ক্লিয়ার করেছি। ক্লিয়ার হয়েছে কিনা বলেন আপনারা? যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করেন যে হ্যাঁ ক্লিয়ার, ঠিক আছে। দেখেন A plus B whole square minus two A B, two A B twenty five. এখন দেখেন কি যে মজার বিষয়। এখন দেখেন আপনি সহজ বিষয়, এ প্লাস বি এর মান কত? সেভেন, সেভেন বসান, square minus two A B এর এ বি টোয়েন্টি ফাইভ এর টোয়েন্টি ফাইভ, ফাইন। এখন দেখেন আপনারা কি করবেন, এখন দেখেন এই যে সাত সাতা উনপঞ্চাশ মাইনাস টু এ বি সমান সমান টোয়েন্টি ফাইভ। এখন দেখেন মজার বিষয়টা কি হয়ে দাঁড়াচ্ছে। এখন আপনি কনফিউজ হয়ে গেলেন, ও মা এখানে মাইনাস, এখানে এটা, কোনো কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। দেখেন এখানে যে ভুলটা করে আপনি সহজভাবে করেন, উনপঞ্চাশের উনপঞ্চাশ আপনি রাখেন। এই যে দেখেন এটা কি আছে দিদা বলেন, প্লাস, পক্ষান্তর করলে কি হবে মাইনাস, পক্ষান্তর করলে কি হবে মাইনাস। এই যে দেখেন এটা আছে প্লাস, এদিক যদি আসে তাহলে কি হবে মাইনাস। এই যে দেখেন মাইনাস টু এ বি, এদিক দিয়ে গেলে কি হবে বলেন তো plus two A B. Easy, আপনি এই দিকটা এই দিকটা এই দিকটা আপনি যে কোনো স্থানে করতে পারেন। আর এটা হচ্ছে পক্ষান্তর, পক্ষান্তর মানে এক স্থানের সংখ্যাটা অন্য স্থানে চেঞ্জ করলে আমাদের কি চিহ্নটা পরিবর্তন হয়, যে মাইনাস ছিল প্লাস হয়েছে, আর এই যে দেখেন এটা প্লাস ছিল এটা মাইনাস হয়েছে। এবার দেখেন উনপঞ্চাশ দেখা যাচ্ছে পঁচিশ যা, তাহলে থাকে কত বলেন তো চব্বিশ, আর এখানে টু এ বি। এবার দেখেন আপনি সহজভাবে একটু সহজভাবে চিন্তা করেন। এখন দেখেন এই যে চব্বিশ এই টু এটার সাথে কি অবস্থায় আছে বলেন, গুণ অবস্থায় আছে। কি অবস্থায় আছে বলেন তো গুণ অবস্থায় আছে। গুণের সময় কি হবে টু ভাগ, আর এ বি আর এ বি থাকলো। এখন আপনি কাটাকাটি করেন, কাটাকাটি করলে কত বললেন তো বারো, তাহলে সুতরাং এ বি সমান সমান কত বারো। তাহলে আমাকে চাইছে কি এ বি এর মান। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, একটা শেয়ার করেন। আমি তো আপনাদের কাছে কিছু চাচ্ছি না, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি ভালো লাগে আপনার কাছে, না ভালো লাগলে করা দরকার নাই। আমি চেষ্টা করতেছি কিছু শেখানোর জন্য, একদম বিনা স্বার্থে, একদম বিনা স্বার্থে কিছু শেখানোর জন্য চেষ্টা করতেছি আমি সোহাগ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।